হ্যালো ভিউয়ার্স, welcome করছি চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার একটা কিন্তু ক্যাটালগ নিয়ে আসছে। এটা কিন্তু রিভার যে ক্যাটালগ, আর এটা থাকবে হচ্ছে পিওর পশমিনা মেটেরিয়ালসের মধ্যে, যেটা নাকি হচ্ছে শাল ফেব্রিক্স, মানে উইন্টার বেস সম্পূর্ণ একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন 8টা কালার থাকবে, কালারগুলো কিন্তু একসে এক থাকবে, খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর কালেকশনটা কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। খুবই সীমিত আকারের প্রোডাক্টগুলো আছে, যেহেতু উইন্টার ফ্রেন্ডলি কালেকশন, সো আমরা কিন্তু কালেকশনটা ওইভাবেই করেছি। তো যাদের লাগবে দ্রুত অর্ডার করতে হবে, আদারওয়াইজ কিন্তু প্রোডাক্টগুলো পাবেন না। আর মেটেরিয়ালস সম্পর্কে আমি একটু ডিটেলসটা বলে দিই। এটা কিন্তু হচ্ছে একদম একটা শাল মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে, খুবই আরামদায়ক একটা মেটেরিয়ালস হবে। আর এটা পরলে কিন্তু আপনার এটা দিয়ে যদি ড্রেস পরেন, আপনার আলাদা করে শীতের কাপড় পরতে হবে না, এত সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। ফ্রন্ট পার্টটা বেস কালারের মধ্যে রয়েছে, এটা কিন্তু একটা গিজা টাইপের ওয়ার্ক করা। আর এই হচ্ছে আপনার নেক পোর্শনটা, সম্পূর্ণটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি পাচ্ছেন, একদম দামান পর্যন্ত কিন্তু একটা গর্জিয়াস কাজ, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো হয়ে যাবে। ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ নাই, এটা কিন্তু হচ্ছে ব্যাক পার্টটা থাকবে আপনার মানে প্লেনের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু হচ্ছে সেম মেটেরিয়ালসের মধ্যে থাকছে, শাল ফেব্রিক্সের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা পশমিনা মেটেরিয়ালস যেটা থাকে, এই মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। মোটামুটি চমৎকার একটা কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে, দেখার মতো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। কন্ট্রাস্টের একটা দুপাট্টা পাবেন, মানে আউটলুকটাই সম্পূর্ণ চেঞ্জ। আর এখানে দেখেন সুতার কাজের সাথে কিন্তু হচ্ছে সিমিলার রেখে আপনার ওড়নার ডিজাইনটা করা হয়েছে। ওড়নাটা কিন্তু খুবই লাইট ওয়েটের একটা দুপাট্টা পাবেন, খুবই চমৎকার একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। প্রতিটা কালার চার্ট কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, যে কোনো বয়সের যে কোনো গ্রোথের হন না কেন আপনি কিন্তু ড্রেসটি নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এইটার একটা কালেকশন, খুবই সুন্দর, খুবই চমৎকার। প্যান্টগুলো সেম কামিজের সাথে সিমিলার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আর এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো দুপাট্টা হবে। প্রতিটা দুপাট্টা খুবই সুন্দর, খুবই নাইস। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার আউটফিটটা, দেখার মতো একটা সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আরও কিন্তু কালার আছে অনেকগুলো সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিটা ডিজাইন কালার চার্ট কিন্তু অনেক সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা একটা কালার, খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইন নেক থেকে কিন্তু একটা মাল্টি এমব্রয়ডারি পাচ্ছেন। আর ফেব্রিকটা কিন্তু থাকছে শাল মেটেরিয়ালস, মানে একদমই শাল মেটেরিয়ালসের মধ্যে কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর দুপাট্টাগুলো কিন্তু সম্পূর্ণ আনকমন দুপাট্টা হবে। প্যান্টটাও কিন্তু হচ্ছে আপনার শাল ফেব্রিকের মধ্যে, আলাদা করে আপনার উইন্টারের কোনো কিছু কাপড় পরতে হবে না, এরকম একটা কালেকশন। সো যারা শুধু ড্রেসটাই পরতে চান, মানে উইন্টার যত শীতই পড়ুক না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হচ্ছে শীত কাভার করবে, এত সুন্দর মেটেরিয়ালসের মধ্যে রয়েছেন। তো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা হোলসেলে নেবেন তারা কিন্তু ফুল ক্যাটালগটি যদি নেন হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসটা দেওয়া যাবে না। আর এই যে দেখেন খুচরা মূল্যটা আমি ভিডিওতে বলে দেবো। খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন একবার, চোখ জুড়ানো ডিজাইন আছে, দেখার মতো কিন্তু হচ্ছে কালেকশন। এই হচ্ছে আপনার দামান পোর্শনটা, প্রতিটা মানে কামিজ দেখার মতো থাকবে। আর পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনার যে কোনো গ্রোথের হন্নাগানোর ড্রেসগুলো হয়ে যাবে। আর এটার যে উন্নার কম্বিনেশনটা, এটা কিন্তু ড্রেসের যে মানে আউটফিটটা সম্পূর্ণটা একটু ডিফারেন্ট একটা লুক এনে দেবে আপনাকে, মানে জাস্ট চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা খুচরা মূল্যটা থাকছে অনলি 3350 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, খুবই সীমিত আকারে প্রোডাক্টগুলো এসেছে। উইন্টার বেস মানে শীতের জন্যই কিন্তু হচ্ছে মেটেরিয়ালসগুলো, সো ওইভাবেই কিন্তু প্রোডাক্টটা এসেছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার জাস্ট চোখ জোড়ানো। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। তো এটার কালার থাকছে দুইটা। এই যে দেখেন এটার একটা কালার খুবই সুন্দর, প্রতিটা কালার চার্ট দেখার মতো থাকবে। এই হচ্ছে প্যান্ট, আর ওয়ার্ক কম্বিনেশনটা দেখেন চোখ জুড়ানো মাল্টি কাজের, সম্পূর্ণ মাল্টি কালার সুতার বুনন, মানে এখানে কিন্তু এমব্রয়ডারিটা এরকমভাবে করা, আপনি মানে এটা কি প্রিন্ট না কাজ বোঝা যাবে না, মানে হাতে লাগবে না, এরকম একটা সুন্দর মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কাজটা করা আছে। প্রাইস রেঞ্জটা থাকছে অনলি 3350 টাকা। যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো লাস্ট যে দুইটা ডিজাইন, এই যে দেখেন ফ্লাওয়ারটা চেঞ্জ, নেক পোর্শনটা সুন্দর একটা এমব্রয়ডারি আছে, মাল্টি এমব্রয়ডারি, পাশাপাশি ফ্লাওয়ারটা কিন্তু চেঞ্জ। আর দামানে কিন্তু সুন্দর করে একটা পাইপিং করা আছে, এটাও কিন্তু শাল মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা উন্নাটা কিন্তু আরও সুন্দর, খুবই সুন্দর একটা দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন কত সুন্দর দুপাট্টার মধ্যে প্রাইসটা থাকছে 3350। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন এই ভিডিওর যে লাস্ট কালারটি আছে খুবই সুন্দর কালার, আটটা কালারই কিন্তু খুবই সুন্দর, দারুণ কম্বিনেশনে করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসবেন, ডেসক্রিপশন বক্স এবং কিন্তু ভিডিওর শেষে আমি কিন্তু অ্যাড্রেসটি দিয়ে দিব, আপনারা কিন্তু ওখান থেকে দেখে আমাদের শোরুমে চলে এসেও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা ঢাকার মধ্যে নেবেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা যাবে। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।